আসসালামু আলাইকুম। সো হ্যালো এভরিওয়ান, আমার ভালোবাসার আপু ভাইয়েরা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসা আমি ভালো আছি। এই যে আজকে প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সকালে উঠে আগে সোফাটা আমি ভালো করে পরিষ্কার করে নিতেছি, একটু মুছে গুছিয়ে নিব। সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি একটু ধৈর্য সহকারে দেখবেন, আর যদি একটু ভালো লাগে তাহলে লাইক দিবেন, আর কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। আর একটু বেশি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যে সকল আপু ভাইরা করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে আমি সোফাটা মুছে নিয়ে পানির ফিল্টার রাখার একটা মুছে নিতেছি, একটু ভালো করে মুছে নিব। ধুলাবালি প্রতিদিনই মুছতে হয়। আর এগুলো পরিষ্কার করতে আমার অনেক ভালো লাগে। আর কি কি মার্কেট করলাম আজকে আপনাদের সাথে তাও শেয়ার করব, সবাই ভিডিওটা দেখবেন পুরোপুরি। ঈদ এসেই গেছে, তাই হালকা পাতলা কিছুটা মার্কেট করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি সুন্দর করে মুছে নিলাম। অনেক আপুরা আছে অনেক সুন্দর সুন্দর জিনিস অনেক সুন্দর করে রাখে। আলহামদুলিল্লাহ আমার যা আছে আমি তাতেই সন্তুষ্ট। আল্লাহ পাক আমাকে যেভাবে রেখেছে আমি তাতেই অনেক খুশি। এই যে আমার মেয়ে টি টেবিলটা পরিষ্কার করতেছে। মাঝে মাঝে বাচ্চাদের কিছু করতে দিতে হয়। এই যে কাভারটা পেরে নিল আমার মেয়ে। চলুন এবার দেখে দিই কী কী মার্কেট করলাম। এই যে আমি এখানে তিনটা থ্রি পিস নিয়েছি। এটা ছিল বাটিকের ভিতরে, আর এটা ছিল প্রিন্টের, হালকা কাজ করা ছিল, কিন্তু কাপড়টা অনেক সুন্দর ছিল, নরম ছিল কাপড়টা, গরমের জন্য অনেক ভালো। আর এটা হচ্ছে জামদানি, এটা আমার হাজব্যান্ডের পছন্দ। আর এখানে মেয়ের জন্য দুটো টপস, আর ছোট মেয়ের জন্য একটা গেঞ্জি টপস নিয়েছি। আর নিয়েছি প্যান অনেকগুলো, যেহেতু ছোট মানুষ রোজার ঈদে কিনে দেওয়া হয়েছে, ওদের জামা তো আর নষ্ট হয় না, সেজন্য আর কিনে দেওয়া হয়নি। আর এখানে নিয়েছি আমার জন্য সবসময় পরার জন্য একটা স্যান্ডেল, মেয়ের জন্য দুজোড়া জুতা, আর ছোট মেয়ের জন্য এক জোড়া। তো মার্কেটগুলো কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।